আবারও চলে এলাম একটা minivlog নিয়ে।
হ্যালো ফ্রেন্ডস, Arpita Apu চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও নিয়ে। আগামীকাল হচ্ছে 15ই আগস্ট, আমার কাছে সবচেয়ে বড় একটা আনন্দের দিন। শুধু আমার কাছে কেন, আমাদের সমগ্র ভারতবাসীর কাছে একটা বড় আনন্দের ও উৎসবের দিন। এই দিনটার থেকেই আমরা আমাদের স্বাধীনভাবে জীবন কাটাতে পেরেছি আর মুক্তভাবে কারোর কোনো শাসন ছাড়াই সবাই নিজে নিজে স্বাধীনভাবে চলতে শিখেছি। আর এই স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে যে বীর বিপ্লবীরা, তাদেরকে স্মরণ করে এই দিনটা সবাই খুব আনন্দে কাটায়, ছোট্ট ছোট নানা রকম অনুষ্ঠানও করে। আমিও একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি আমার ছোট্ট ছোট্ট সঙ্গীদের নিয়ে। আমি প্রতি বছরই এই দিনটা ছোটদেরকে সঙ্গে নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান করি, কিন্তু এবছর একটু বেশি ভালো করে করব। এবছর একটু ভালো করে করার ইচ্ছা আছে, সেই কারণে আমি আগে থেকেই ছোট্ট ছোট জিনিসগুলো বানাতে শুরু করেছি। আর এই যে এখন বানিয়ে নিলাম আমার চুড়ি। এই চুড়িগুলো আমার অনেক পুরনো হয়ে গেছিলো, সেই পুরনো কটা চুড়ি দিয়ে আমি এইরকম কালারিং সুতো দিয়ে নতুন রূপ দিলাম। আর চুড়িগুলো আমার খুব বড় হতো, পরাই হতো না, সেই কারণে এবার এই সুতোগুলো জড়িয়ে আমার হাতে ঠিক মাপ মতো হয়ে গেছে। দেখো খুব সুন্দর লাগছে। এবার আমি এই চুড়িগুলো পরে সুন্দর পারফরমেন্স করতে পারবো। আর এখন আমি এই কাগজগুলো কেটে নিচ্ছি। আমাদের দেশে জাতীয় ফুল পদ্ম, সেই কারণে আমি পদ্ম ফুল পাপড়ির মতো করে কেটে নিয়েছি। আর এইগুলো দিয়ে আমি কি করব, আসলে ছোট্ট একটা অনুষ্ঠানের আয়োজন করব বললাম, সেই অনুষ্ঠানটা যাতে খুব সুসজ্জিতভাবে করতে পারি সেই কারণে ছোট্ট একটা ডেকোরেশন করেছিলাম এই কাগজগুলো দিয়ে, আমাদের সুন্দরী জাতীয় পতাকার তেরঙা রং দিয়ে। আর এই পেপারগুলো আমি প্রথমে সবুজ সাদাটা তো পেয়ে গেছিলাম, কিন্তু গেরুয়াটা তো পাচ্ছিলামই না। তারপর অনেক খোঁজার পরে এটা মাথায় এলো। আর এই যে আমার ছোট্ট ছোট্ট সঙ্গীগুলো দেখছো, এরা নাচ প্র্যাকটিস করছে, এরা নাচ করবে।
কেউ কেউ আবৃত্তিও করবে। আর এই ছোট্টদের অনুষ্ঠানটি কেমন হচ্ছে সেটা দেখতে ভুলো না কিন্তু আমাদের পরের ভিডিওটা। দেখা হবে পরের ভিডিওতে। বাই।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।